শিক্ষক নিয়োগ মামলায় সিবিআইয়ের চার্জশিট, যে খবরের দিকে এই মুহূর্তে নজর রেখেছি, চার্জশিট পেশ করেছে সিবিআই। যে খবর, একসঙ্গে চার মামলায় চূড়ান্ত চার্জশিট, আলিপুর আদালতে চার্জশিট সিবিআইয়ের। নবম, দশম, একাদশ, দ্বাদশে শিক্ষক নিয়োগ চূড়ান্ত চার্জশিট, অভিযুক্ত তিন সাক্ষী। গ্রুপ সি, গ্রুপ ডি মামলাতেও চার্জশিট। এসএসসির সব মামলায় জুড়ল পার্থর নাম। নবম দশমের মামলায় পার্থ সহ 7 জন, গ্রুপ সি মামলায় শিক্ষা দফতরের কর্তা। এ বিষয়ে বিস্তারিত জানবো আমাদের প্রতিনিধি সুকৃতির থেকে। সুকৃতি, শিক্ষক নিয়োগ মামলায় সিবিআইয়ের চূড়ান্ত চার্জশিট পেশ, কি জানাবে?
দেখো, গতকালই সিবিআই আলিপুরের সিবিআই এর বিশেষ আদালতে চূড়ান্ত চার্জশিট সাবমিট করেছেন এবং সেখানে গ্রুপ সি, গ্রুপ ডি, একাদশ, দ্বাদশ, নবম, দশম এই চারটি মামলার চূড়ান্ত চার্জশিট পেশ করা হয়েছে। সেখানে নাম রয়েছে শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় এই চারটে মামলারই। এবং তোমাকে জানিয়ে রাখবো, এই চার্জশিটে আরো বেশ কিছু জনের নাম উঠে এসেছে। তাদের নামটা যেরকম আমরা জানতে পারছি সিবিআই সূত্রে, যে অভিযুক্ত হিসাবে শিক্ষা দপ্তরের প্রাক্তন প্রতিমন্ত্রী পরেশ অধিকারী এবং পার্থ চট্টোপাধ্যায় তৎকালীন ব্যক্তিগত সচিব সুকান্ত আচার্য ও এসএসসি প্রাক্তন চেয়ারপারসন শর্মিলা মিত্র সিবিআই মামলায় অভিযুক্ত হিসাবে সিবিআই তাদের চূড়ান্ত চার্জশিটে দাবি করেছেন। এর পাশাপাশি তোমাকে জানিয়ে রাখবো যে এই চারটে মামলারই অন্যতম কিংপিন বা মূল চক্রী যাকে বলা হচ্ছে তিনি হচ্ছে পার্থ চট্টোপাধ্যায়। বিরুদ্ধে যেটা অভিযোগ আছে যে বহু মিডলম্যান ও এজেন্টদের সঙ্গে যোগাযোগ ছিল পার্থ চট্টোপাধ্যায়, তিনি নিজের পদ ও ক্ষমতা প্রয়োগ করে শিক্ষা দপ্তরের আধিকারিকদের সাহায্যে দুর্নীতি করাতেন। এবং উল্লেখযোগ্য বিষয় হিসাবে যে এই চার্জশিটে পরেশ অধিকারীরও কিন্তু নাম এবার উঠে এলো। স্নেহা।
একেবারে সুকৃতি, ধন্যবাদ জানাবো তোমাকে। যে খবর দিকে নজর রেখেছি, চার্জশিট পেশ করা হয়েছে শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায়। সিবিআই চার্জশিট পেশ করেছে, একসঙ্গে চার মামলায় চূড়ান্ত চার্জশিট পেশ। আলিপুর আদালতে চার্জশিট সিবিআইয়ের। নবম, দশম, একাদশ, দ্বাদশে শিক্ষক নিয়োগ চূড়ান্ত চার্জশিটে অভিযুক্ত তিন সাক্ষী। গ্রুপ সি, গ্রুপ ডি মামলাতেও চার্জশিট পেশ। এসএসসির সব মামলায় জুড়ল পার্থর নাম। নবম দশমের মামলায় পার্থ সহ 7 জন, গ্রুপ সি মামলায় শিক্ষা দফতরের কর্তা, দফতরের উচ্চপদস্থ আধিকারিকের নাম। চার্জশিটে প্রাক্তন মন্ত্রী পরেশ অধিকারীর নামও রয়েছে। পার্থর তৎকালীন ব্যক্তিগত সচিবের নামও রয়েছে চার্জশিটে। চার্জশিটে এসএসসির প্রাক্তন চেয়ারপারসনের নাম রয়েছে। চারটি মামলায় আপাতত তদন্ত শেষ, চার্জশিটে এমনটাই জানিয়েছে সিবিআই সূত্র মারফত এমনই খবর। আজ বিচারপতি দেবাংশু বসাকের বেঞ্চে শুনানির সম্ভাবনা।
যে খবরের দিকে নজর রেখেছি, শিক্ষক নিয়োগ মামলায় সিবিআইয়ের চার্জশিট পেশ, একসঙ্গে চার মামলায় চূড়ান্ত চার্জশিট। আলিপুর আদালতে চার্জশিট সিবিআইয়ের নবম, দশম, একাদশ, দ্বাদশে শিক্ষক নিয়োগ। চূড়ান্ত চার্জশিটে অভিযুক্ত তিন সাক্ষী। গ্রুপ সি, গ্রুপ ডি মামলাতেও চার্জশিট। এসএসসির সব মামলায় জুড়ল পার্থর নাম। নবম দশমের মামলায় পার্থ সহ 7 জন, গ্রুপ সি মামলায় শিক্ষা দফতরের কর্তা, দফতরের উচ্চপদস্থ আধিকারিকের নামও রয়েছে। চার্জশিটে প্রাক্তন মন্ত্রী পরেশ অধিকারীর নামও রয়েছে, রয়েছে পার্থর তৎকালীন ব্যক্তিগত সচিবের নামও। চার্জশিটে এসএসসির প্রাক্তন চেয়ারপারসনের নামও রয়েছে। একসঙ্গে চার মামলায় চূড়ান্ত চার্জশিট পেশ করেছে সিবিআই। শিক্ষক নিয়োগ মামলায় সিবিআইয়ের চার্জশিট, একসঙ্গে চার মামলায় চূড়ান্ত চার্জশিট। এ বিষয়ে বিস্তারিত জানবো আমাদের অপর প্রতিনিধি স্বরূপ তরফদারি থেকে। স্বরূপ, এই যে মামলা হয়েছে, চার মামলায় আজ চার্জশিট পেশ করা হয়েছে, সেই চার্জশিটের ব্যাপারে আর কি জানা যাচ্ছে?
আজকে এসএসসির মামলার শুনানি আছে, বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চে শুনানির সম্ভাবনা রয়েছে। এখানে যেটা আমরা জানি যে সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছিলেন যে এসএসসির মামলা অর্থাৎ একাদশ, দ্বাদশ, নবম, দশম এবং group C, group D, supreme court সমস্ত মামলা Kolkata হাইকোর্টের প্রধান বিচারপতির কাছে পাঠিয়ে দেয় এবং এখানেই এই মামলার নিষ্পত্তি হবে। এবং সেখানে বলা হয় সিবিআই কে 2 মাসের মধ্যে চূড়ান্ত রিপোর্ট পেশ করার কথা। আজকে বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ সেই রিপোর্ট পেশ করার কথা সম্ভাবনা রয়েছে সিবিআই এখন দেখার এই এসএসসি মামলায় সিবিআই চূড়ান্ত যে রিপোর্ট, সেই রিপোর্ট কি পেশ করে, তাতে কি উল্লেখ থাকে, অর্থাৎ দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ এই মামলার শুনানি রয়েছে। এখন দেখার সিবিআই আদৌ কি আজকে চূড়ান্ত রিপোর্ট পেশ করতে পারবেন না অন্যদিন নেবেন, সেদিকেই আমাদের নজর থাকবে। স্নেহা।
একেবারেই স্বরূপ, ধন্যবাদ জানাবো তোমাকে। যে খবরের দিকে নজর রেখেছি, এসএসসির প্রাক্তন চেয়ারপারসন শর্মিলা মিত্র এবার চার্জশিটে এমনটাই জানিয়েছে সিবিআই সূত্র মারফত এমনই খবর।